টাকা হ্যাঁ মাইনসেরে কই লয়ে যায়।
কই লইয়া যায়।
পিসি বিল্ডার বাংলাদেশ ভাই, সেই আপনাদের আমি কন্টেন্ট দেখি, আমরা আমারও হঠাৎ করে টাকা মাইনসেরে কই না ডায়লগ আমি দেখছি।
ও আচ্ছা, হ্যাঁ, ওই ডায়লগটা আমি দিয়ে আমি কাইন্ড অফ কট খেয়ে গেছি। আপনার এই ডায়লগটা মানে আমাদের কমিউনিটি হিউজ পপুলার, মানে কেউ একটা ফিফটি নাইনটিতে বিল্ড করছে, কমেন্ট বক্সে সব সেম কমেন্ট যে টেকা মানুষে কই লইয়া যায়।
হ্যাঁ হ্যাঁ রে টাকা, আলহামদুলিল্লাহ। না সেই আমি আপনাদের ওইখানে গেছি।
সো ভাই, আপনার ফার্স্ট ভিডিও কন্টেন্ট আপলোডটা কবে ছিল?
আমার ফার্স্ট ভিডিও কন্টেন্ট আপলোড ছিল দুই হাজার আঠারো সালে প্রবাবলি।
প্রবাবলি তখন কোন ডিভাইস ইউজ করতেন?
তখন আমি ইউজ করতাম আইফোন সিক্স।
আইফোন সিক্স, বড় লোক।
তখন ভাঙা ফোন একটা আছিল, ওইটা দিয়ে চালাইতাম।
আর এডিট করতেন কিসে, ফোনে নাকি পিসিতে?
এটা ফোনে করতাম। P C I was never a P C thing, মানে ট্রাই করছিলাম শুরুতে, দেন ওটা বাদ দে
ভাই একটা অফেন্সিভ কোশ্চেন করি, থ্রি সিক্সটি ফাইভ ডেজ যেই কন্টেন্টটা করছেন ওই পিসিটার কনফিগ কি ছিল?
করেন। ওইটা ওই ভিডিও তো ডিলিট করে দিচ্ছি। I mean I am so হালাল রাইট now, আমি এখন ইসলামিক পথে আছি, সো ওই ভিডিওই নাই।
হ্যাঁ, I know
বেশি এখন বাংলাদেশের গ্রাফিক্স কার্ডের দাম অনেক বেড়ে গেছে, that's a big problem.
ভাই, তারপরেও মানুষ ডুয়েল ফিফটি নাইনটি পারচেস করতেছে।
হ্যাঁ, that's a big problem. কিন্তু যাদের টাকা আছে ওরা কিন্তু কিনতেছে, কারণ টাকা হ্যাঁ মানুষের কই লয়ে যায়, তাই না?
কই লইয়া যায়।
ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম, বাই।
Thank you.